হঠাৎ তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, তুমি আর কারো আওয়াজ শুনতে পারবে না। সবাই চারপাশে কাঁদবে, চিৎকার করবে, কিন্তু তুমি চুপচাপ, নিস্তব্ধ, নিথর। তোমাকে সাদা কাফনে মুড়িয়ে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। আর যখন মাটি দিয়ে তোমার উপর ডেকে দেওয়া হবে, তখন সবাই চলে যাবে। এমনকি যারা এক সময় বলতো তোমাকে ছাড়া আমি বাঁচব না, তারাও ফিরে যাবে। তুমি থাকবে একা কবরের ভেতর, অন্ধকার, ঠান্ডা, নিঃসঙ্গ। ঠিক তখনই পৃথিবীর সবচেয়ে ভয়ানক অধ্যায় শুরু হবে। দুই ভয়ঙ্কর ফেরেশতা মুনকার ও নাকির, তারা গর্জে উঠবে, তোমার রব কে? তোমার দিন কি? তুমি কাকে অনুসরণ করো? তুমি যদি নামাজ না পড়ো, তুমি যদি নামাজ না পড়ে থাকো, কোরআনের শব্দ কান না দাও, গুনাহে লিপ্ত থাকো, তাহলে তুমি জবাব দিতে পারবে না। তখন কবর চেপে ধরবে এতটা যেন তোমার হাড় ভেঙে যাবে, আর কবর আগুনে পরিণত হবে। কিন্তু ভাই, যদি তুমি নামাজ পড়ো, চোখের পানি ফেলো আল্লাহর ভয়ে, তাহলে কবর তোমার জন্য জান্নাতের বাগানে রূপ নেবে। সেখানে জান্নাতের বাতাস আসবে, আলো আসবে। ফেরেশতা বলবে, ঘুমাও হে শান্তিপূর্ণ আত্মা, জান্নাত তোমার অপেক্ষায়। ভাই ও বোনেরা, মৃত্যু খুব কাছে, হয়তো আজ রাতটাই আমাদের শেষ রাত হতে পারে।